আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন রুটি বানাবো। অবশ্য রুটি বানাইতে পারি না, ভাতিজা সাকিব রুটি বানাচ্ছে। দেখা যাক কত দূর হয়। চলেন শুরু করা যাক। আমাদের সাথে আছে তোহা, শরীফ এবং সাকিব।
Hello guys, I am.
এটা হলো আমাদের সালাদ আর কি, আর এগুলো হলো রুটি। এর আগের রুটিগুলো আমি বানাইছি, এইগুলো ওরা বানাইছে।
পুরো বড় হয়েছে ওইটা, এডি পুরো বড় হয়েছে। এটা কার?
এবং রুটির নিচে হচ্ছে
এডি রাখ, এডি মুন্না ভাই
পোড়া মুরগি আর কি। তো এগুলা পোড়া হয়েছে আর এই রুটিগুলো বানানো হয়েছে।
পুরো ভিজেছি গা।
এখন কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া দাওয়া শুরু করব।
নিচে নামাই লাই।
সবাই রেডি?
বড় বোতল বাস নাই? ও চামিচ বড় বোতল আছে না?
সবাই বসতেছে, একটু পরে খাইবো।
এটা নামাই লাও রুটিটা।
তো সবাই সবার জায়গা নিতেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া দাওয়া শুরু করবো। আমরা সবাই একসাথে।
ওই যে মেয়ে রাখো।
যে বড় চেকা দিছস খাই দিয়ে লইস।
খা রে খা, কমায় কমায় খাইস। বাবু ভাই আর আমি একসাথে খাইতে বসলাম, দুজন উপরে আর ওরা সবাই নিচে
এবারে রাসেল ভাই
আরে আবুল কমায় খা, কমায় খা।
বসলো। সাকিব এত পরিমাণ খায়, এত পরিমাণ হেডাটা বইরা খায়,
সাকিব তো ডিসকলিং তোর
কিন্তু মোটা হয় না।
তোর গাল দিকে বোঝা যাচ্ছে কি খাইছিস।
শিয়াবরে শিয়াবরে দাও, শিয়াবরে।
আরে পাড়ার ঘরে পাড়া রে পাড়া,
স্যার উঠা উঠা।
কাম ঘর জাম চলে না না বাবাই।
এটা না, আমি একটা রাখছিলাম, এই যে
তুমি তিন গলা কত জল তোমার লেগে চার গলা।
রুটি আর পোড়া মুরগি খাইতে খাইতে হয়রান হয়ে গেছি, মাগার
এটা খা, এটা খা, এটা
কি গলা দরকার
আর ঢুকে না। এত পরিমাণ ভাজা হয়েছে আর এত পরিমাণ রুটি বানানো হয়েছে।
আর কেউ চাবি সজীব মনি গলা।
এটা দেখা গেছে কা শিয়াব লইয়া খা,
হেডাটা বইরা খাইছ দেখছ, হেডাটা বইরা খাইছ, খায় তো মোটস না। হেডাটা বইরা খাইলে লাভ হইব কি?
শিয়াব লইয়া লাও।
ছেতাই দিবি না কিন্তু দেখ।
এই সে আমরা চাতাইছ না তোরা, সে আপনি খাই দেয় দিদি।
এ মিয়া লড়াই লো।
লইয়া লা, শেষ পিস আছে শিয়াব।
না ফোন দে খা।
ওই যে হেডাটা বইরা খায় আর মুখ বইরা বইরা খায়।
দাও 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 দাও। আরেক পিস লইছে কি রে
ভাই
খাইতে খাইতে ভালো লেগেছি গা, আর ঢুকে না। এখন
বাচ্চা লও তোরা।
এই যে চুলের টুটিটা, এই যে বড়।
রুটি একের নিচে, একের নিচে রুটি আছে। কালকে রুটি দিছি, একটা রুটি দিয়ে দিছ ভাই।
এ এটা এটা খাস খাস থেকে।
মনে হয় তোকে বাইতে যা, বাইতে গিয়া খা যা।
পানি দে, পানি দে, সবাই পানি দিও।
আচ্ছা কি ভাই এটি বাইরে আয়ো।
অল্প পানি দিবি। জুলুম কর।
যাই গেল।
পানি দে। সাকিবের দিকে ফোকাস দাও।
আরে ভাই এটা আমি তিনবার তিনবার।
সিপাই ভাই ভাই।
খান কেমন এও নকা এও নকা।